নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব তা আপনারা অবশ্যই অনেকেই জানেন, যেটা নিয়ে অলরেডি আলোচনা চলছে, সেটা হচ্ছে নামের আদ্যক্ষর। আপনারা অনেকেই রয়েছেন যাদের জন্ম তারিখ জানা থাকে না, অনেকেই আছেন যাদের জন্ম রাশি জানা নেই, জন্ম লগ্ন জানা নেই। তাদের ক্ষেত্রে কি করণীয়, তারা কিভাবে বুঝবেন যে একটা মাস আপনাদের জীবনে কি প্রভাব দেবে। সামনে আসছে অক্টোবর মাস, আর এই অক্টোবর মাসের রাশিফল নিয়ে কিন্তু আমরা চলে এসেছি একটু নতুন প্রক্রিয়ায়, এক অভিনব প্রক্রিয়ায় আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন যে এই প্রক্রিয়া আপনাদের জন্য কতটা ফলপ্রসূ, কতটা মিল পাচ্ছেন। আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ যে নামের আদ্যক্ষর নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে এম, ডি আর ভি। আজকে এই তিনটে অক্ষর নিয়ে আমরা আলোচনা করব। যাদের নামের আদ্যক্ষর এম দিয়ে, ডি দিয়ে এবং ভি দিয়ে, তাদের জন্য অক্টোবর মাস কেমন যাবে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেষে প্রতিকার আমরাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা আজকে যেহেতু আলোচনা করছি নামের আদ্যক্ষর, তো নামের আদ্যক্ষর নিয়ে আলোচনা ক্ষেত্রে যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে, যাদের নামের প্রথম অক্ষর ডি দিয়ে এবং যাদের নামের প্রথম অক্ষর ভি দিয়ে, তারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, পারলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। তাদের ক্ষেত্রে বলবো এই অক্টোবর মাস আপনাদের জীবনে দেখবেন একটা স্থিতিশীলতা, একটা ভিত্তি, একটা শৃঙ্খলা এগুলো কিন্তু নিয়ে আসবে। আপনারা তার দ্বারা আপনাদের জীবনকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে আপনাদের শারীরিক দিকটা, আপনাদের মানসিক দিকটা অনেকটা সুস্থতা দেখতে পাবেন, যেটা হয়তো এতদিন ধরে আপনি চেয়েছেন কিন্তু হয়নি, পারেননি। চেয়েছিলেন, বহুবার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ হয়েছেন। সেক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনি কাজে লাগাতে পারেন। আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আপনাদের এই সময়টা একটা সুশৃঙ্খল পদ্ধতিতে একটা রুটিনকে মেনটেন করে আপনি কিন্তু চলতে পারবেন। যেটা আপনি পারছিলেন না সেটা কিন্তু এই সময় থেকে আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন। তবে যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো কিছু পরিকল্পনা করেছেন যে আপনি কিছু করবেন, হতে পারে আপনি ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করেছেন, হতে পারে আপনি কোথাও যাওয়ার পরিকল্পনা করেছেন, তো যে কোনো ক্ষেত্রেই আপনি যদি নতুন কোনো কিছু শুরু করার পরিকল্পনা করে থাকেন তাহলে অক্টোবর মাস আপনাদের জন্য অত্যন্ত দুর্দান্ত মাস হতে চলেছে।
এই সময়টা আপনি কাজে লাগাতে পারেন, কারণ আপনার মধ্যে এমন কিছু শক্তি থাকবে যেটা শক্ত একটা ভিত্তিপ্রস্তরকে স্থাপন করে দেবে, স্থিতিশীলতা পারবেন। তবে কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে এবং আপনাদের সঠিক মানুষের সাথে সংযোগ গড়ে তোলার ক্ষেত্রে অবশ্যই সময়টা ভালো। যদি আপনি আপনার চোখ কান খোলা রেখে আপনি যদি আপনার জ্ঞান বিদ্যে বুদ্ধি দিয়ে বিচার করে আপনি এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো সময় এবং ভালো একটা জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে, ডি দিয়ে এবং ভি দিয়ে, তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটি। তাই অবশ্যই আপনি যদি অর্থনৈতিক ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করছিলেন, কিছুতেই সফলতা পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা, এই অক্টোবর মাসটা আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত হতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে অনেক প্রভাব, প্রতিপত্তি এবং পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি আপনার জীবনকে নতুনভাবে পরিচালিত করতে পারবেন। আপনি যদি চেষ্টা করেন তাহলে সম্পর্কের দিক থেকেও কিন্তু আপনি দেখবেন আপনার সঙ্গী হোক বা আপনার পারিবারিক জীবন হোক, সমস্ত ক্ষেত্রেই আপনার কিন্তু একটা প্রশংসার জায়গা আপনি অর্জন করতে পারবেন। আপনি যে লক্ষ্য নিয়ে এগিয়ে গেছেন, এগিয়ে যাচ্ছেন, আগামী দিনেও এগিয়ে যাবেন। সেই লক্ষ্যগুলোকে দেখবেন অনেকেই সমর্থন করবে, আর সেই সমর্থনের ফলে একটা পজিটিভিটি তৈরি হবে, আর সেই পজিটিভিটির দ্বারা আপনারা কিন্তু আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার একটা জায়গা আরও তৈরি করে ফেলতে পারবেন। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বলবো একটা বিশ্বাসের জায়গা আপনাকে তৈরি করতে হবে। আপনি কিন্তু ভালো যোগাযোগ পাবেন, সেই জায়গায় কিছু সমস্যা আসবে, যে জায়গাটায় একটা বিশ্বাস অবিশ্বাসের একটা সমস্যা তৈরি হবে, বিশ্বাসটা আপনাকেই ঠিক করতে হবে। তবে আপনি এই মাসটায় অর্থাৎ অক্টোবর মাসটায় আপনারা দেখতে পাবেন যে কোনো ক্ষেত্রে খোলামেলা একটা যোগাযোগ আপনি কিন্তু করতে পারবেন। এবং সামগ্রিক সুস্থতার জন্য প্রত্যেক দিনের যে রুটিন সেই জায়গাটা মেনটেন করুন। যদি আপনার শরীর স্বাস্থ্য ঠিক না থাকে তাহলে ব্যায়াম করবেন, যোগ ব্যায়াম অন্তর্ভুক্ত করুন, অবশ্যই ডেইলি রুটিনটা মেনটেন করুন। দেখবেন শরীর স্বাস্থ্যের যে খারাপ পরিস্থিতিগুলো রয়েছে সেখান থেকেও একটা ভালো জায়গা আপনি কিন্তু লাভ করতে পারবেন। এক কথাই বলতে পারি, যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে, ডি দিয়ে এবং ভি দিয়ে, তাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশ অত্যন্ত সুখপ্রদ, অত্যন্ত ভালো মাস হতে চলেছে। তবে শুভ রং হিসেবে আপনারা যদি পারেন এই মাসে বেশি করে নীল রঙকে ইউজ করবেন এবং শুভ বার হিসেবে শুক্রবার আর শনিবারকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন। অনেক বেটার অফ রেজাল্ট আপনি দেখতে পাবেন।
তবে শুভ সংখ্যা অনুযায়ী চার আর আট সংখ্যাকে কাজে লাগান, কারণ চার আর আট সংখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংখ্যা এই মাসটার জন্য। আর প্রতিকার আপনারা কি করবেন? প্রতিকার স্বরূপ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, আপনারা যদি পারেন একটু ধ্যান করুন। যদি পারেন তো আপনি অবশ্যই নিজের ভেতরের একটা অন্তর্দৃষ্টি তৈরি করুন, যেটা আপনি পারবেন নদীর ধারে, যেটা আপনি পারবেন কোনো ঝর্ণার কাছে এবং সমুদ্রের ধারে, তো যেখানেই হন না কেন, যে কোনো জলের কাছাকাছি যতটা পারবেন, সেটা পুকুর হোক, নদী হোক, গঙ্গা হোক, যে কোনো জলের কাছাকাছি গিয়ে একটু সময় কাটান, ধ্যান করুন, আপনি আধ্যাত্মিক জগতে বিচরণ করুন। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে, ডি দিয়ে এবং ভি দিয়ে, তাদের জন্য এই প্রতিকারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।